আসসালামু আলাইকুম। আজকে তোমাদের দেখাবো ময়মনসিংহ মেডিকেল কলেজ, বাংলাদেশের অন্যতম পুরনো সেরা মেডিকেল কলেজ। ময়মনসিংহ মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় উনিশশো বাষট্টি সালে। এটা বাংলাদেশের অন্যতম প্রাচীন ও সম্মানিত মেডিকেল প্রতিষ্ঠান। এটি ময়মনসিংহ শহরে অবস্থিত। এই কলেজের ক্যাম্পাস অনেক বড় এবং মনোমুগ্ধকর। এখানে আছে একাডেমিক বিল্ডিং, অত্যাধুনিক লাইব্রেরি, অডিটোরিয়াম, একটি বড় হাসপাতাল, যেটাকে শিক্ষার্থীদের জন্য চমৎকার প্রশিক্ষণ কেন্দ্র। কলেজটির সাথে সংযুক্ত আছে এক এক হাজার বেড বিশিষ্ট একটি হাসপাতাল, যেখানে শিক্ষার্থী এখানে এমবিবিএস কোর্সে ভর্তি হতে হলে জাতীয় মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশ নিতে হয়। মেধার ভিত্তিতে শিক্ষার্থীদের ভর্তি করা। এখানে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আবাসিক হল, ক্যাফেটেরিয়া, খেলার মাঠ এবং বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রমের সুযোগ। এই কলেজের অনেক প্রাক্তন শিক্ষার্থী এখন দেশের বাহিরেও বিভিন্ন হাসপাতালে সুনামের সাথে কাজ করছেন। গবেষণার ক্ষেত্রেও এই কলেজ অনেক এগিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।